আসসালামু আলাইকুম দর্শক, আজকে প্রেমতলী ফরেস্টের দ্বিতীয় পর্বে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আপনার হচ্ছে এখান থেকে বোয়াল মাছ ধরে নিয়ে যেতে আপনি দেখেছেন, কয়টা?
হ্যাঁ, চারটা,
চারটা। কিরকম ওজন হতে পারে?
চার কেজি পাঁচ কেজি।
চার পাঁচ কেজি করে। একটা শিয়াল দৌড়াচ্ছে। এই থাম, এই থাম, এই থাম, এই থাম, এই থাম।
না ভাই, আজ বকে গাল দিয়েছিলাম তো, এর জন্য মাছ হয়নি।
হয়নি? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কাল দোয়ালিয়ান। দেখতে পাচ্ছেন বন্ধুরা, প্রেমতলী ফরেস্টে শিকারীরা আগ্রহে বসে আছে আর নৌকা নিয়ে জেলে। হ্যাঁ, খায়রুল ভাই শেষমেশ ফরেস্টে একটা সফলতা। ভাই আপনি শেষমেশ কাতল ধরে ফেললেন।
জি ভাই, জি ভাই। ওয়ালাইকুম আসসালাম।
আপনারা জয়পুরহাট থেকে আসছেন এখানে শখ করে মাছ ধরতে।
জি
আপনারা কি এখানে মানে বেড়াতে আসছেন না মাছ ধরার উদ্দেশ্যে আসছেন?
না, মাছ ধরার উদ্দেশ্যে আসি। সর্বনাশ।
এত জিনিস নিয়ে আসছিলেন আপনারা মাছ ধরতে
হ্যাঁ, আমরা দুই দিনের জন্য আসছিলাম তো।
দুই দিনের জন্য? কোত্থেকে আসছিলেন ভাই? আসসালামু আলাইকুম দর্শক, আজকে প্রেমতলী ফরেস্টের দ্বিতীয় পর্বে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি আজকে আবার আসছি, দ্বিতীয় পার্ট আপনাদের কাছকে দেখাবো ইনশাল্লাহ। তো আজকে আসছি, দেখা যাক আজকে দর্শক কেমন মাছ পায় সবাই। একজন শিকারীর সঙ্গে নিয়ে আসছি, তারেক ভাই। আমরা এই যে ছোট নদীটা পার হব, তাই এখানে আসলাম। আসসালামু আলাইকুম চাচা, পানি নামাচ্ছেন নাকি এখানে? ও পানি, হ্যাঁ পানি বের হয়ে আসছে। মন্দিরের পানি না বাসার পানি? অনেক মানুষ আছে আসছে মাছ ধরতে। তারেক ভাই, অনেক মানুষ আসছে না? আমার সাথে তারেক ভাই আছে। তো আমরা আজকে দেখব মাছ পাই কি না ইনশাল্লাহ, আর সেই চেষ্টা আমাদের থাকবে। তা আমরা এখানে নাকি শুনলাম চায়ের দোকানে যে দুটো বোয়াল মাছ হয়েছে, চলেন দেখে আসি মাছ দুটো তুলে। হ্যাঁ এখানে এখনো আছে বলে, এখানে নাকি বেচতে নিয়ে চলে গেল। ওই ভাইটা বললো যে সকালে একটা দু কেজি একটা পাঁচ কেজি দুইটা বোয়াল মারা পড়েছে। তা আমরা এখানে এই যে মন্দিরের নিচে, এটা মন্দির, এই মন্দিরের নিচে একটা বোয়াল মারা ভালো স্পট, এবং সেখানে আমি শুনলাম নাকি বোয়াল মাছ হয়েছে দুইটা। তা আমরা জাস্ট খালি দেখে আসবো যে বোয়াল দুটো এখানে আছে না নিয়ে চলে গেছে। কালকে কিন্তু আমরা একটা বোয়াল দেখেছি তারেক ভাই, কালকে তিন কেজি ওজন একটা বোয়াল আমি ভিডিও করে নিয়ে গেছি। দেখতে পাচ্ছেন এখানে পুজোর করা হয়, আমরা এখানে খেতরের মেলা হয় এবং এখানে হিন্দুরা আসে গোসল করার জন্য, এবং তারা এভাবে পুজো করে তারা গোসল করে এখানে। এখানে গোসল করে তাদের বিশ্বাস তারা পবিত্র হয় এবং তাদের গুনাহ মাফ হয়, এমন একটা বিশ্বাস তাদের। আমি তাদেরকে জিজ্ঞেস করেছি। আমরা বোয়াল স্পটের দিক যাচ্ছি, দেখি এখানে নাকি শুনলাম বোয়াল মাছ এখনো পানিতে আছেই। যদি থাকে আপনাদেরকে দেখাতে পারবো, আর যদি না থাকে তবে শিক্ষারী শিকারীদের সাক্ষাৎ তো নিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা তারেক ভাই, আচ্ছা আচ্ছা, এই যে এটা একটা চমৎকার বোয়াল মারা একটা স্পট। আর এখানে আমাদের এই বড় ভাই কালকে একটা আড়াই কেজি মাছ পাইছে, আর এই ভাই সকালে একটা মাছ পাইছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
তো আপনার মাছটা কতটুকু হবে ওজন সকালে যেটা পাইছেন?
দুই কেজি।
দু কেজি। মাছটা বাসায় খাওয়ার জন্য দিয়ে আসছেন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এই যে একটা বোয়াল মারার একটা দেখছেন, এখানে ভাই মনোযোগ দিয়ে বসে আছে।
বাড়ি যায় খাওয়া দাওয়া করে মাছ রান্না করতে দিয়েছে।
আসলে বোয়াল মাছ শিকার করা কিন্তু মুখের কথা না, মানে এক মাসও ঘোরা লাগতে পারে আপনাকে মাছ ধরতে হলে। তো
সময়ের ব্যাপার,
আলহামদুলিল্লাহ। জি জি জি,
সময়েরও ব্যাপার আছে, ধৈর্যেরও ব্যাপার।
ধৈর্যেরও ব্যাপার আছে, চরম ধৈর্যের পরীক্ষা দেওয়া লাগে।
মাছ মারতে পারবে না, কেউ ধরতেও পারবে না।
জি জি জি। তো এখানে আমার বিশ্বাস ভাই অনেক বড় বড় বোয়াল আছে আল্লাহর রহমতে।
কেউ দেখতে বিরক্ত হয়ে যায়।
যেহেতু এখানে একটা এমন তিন চার মানুষ একটা গভীর একটা মানে তারও বেশি হবে একটা গভীর কূপ আছে, এবং সে কূপের মধ্যে বোয়াল মাছ এখানে ধরা পড়ে। ইনশাল্লাহ মাছটা দেখার খুব শখ ছিল, অন্যদিন হবে।
আছে
নৌকাতে পার হওয়ার জন্য আবারও সেই নৌকার কাছে যাচ্ছি।
খুঁজতে আসলে পাকে তো।
কার বউ পার করছে না তো?
এই যে কৃষ্ণ।
হ্যাঁ,
তারেক ভাই ব্যাগটা নিয়ে ওঠেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজ কেমন মানুষ আসছে মাছ ধরতে ভাই?
মাছ হবে গোটা চল্লিশ
চল্লিশ পঞ্চাশটা হবে না? আচ্ছা,
একটু আগে যেগুলো দিলেন হলে পিকনিকের না মাছ মারা সব।
না, মাছ মারো।
কালকে আপনার যখন নদী লাস্ট পার করে তখন সন্ধ্যার পরে আপনি পার করছেন সব শিকারীদেরকে না?
ওই হ্যাঁ, মাছ কালকে কই দেখতে পাইনি তো আমি এরকম।
কাল মাছ হয়েছিল? কাল তেমন একটা মাছ হয়নি না? আচ্ছা, আজকেও চল্লিশ জনের মতো শিকারী শহর থেকে আসছে। আমরা এই যে ছোট নদীটা পার হচ্ছি।
যাবে নাকি?
এই যাবে নাকি?
না, যাবে না।
এখানে চল্লিশ জন গেছে, ওই ঘাট দিয়ে আরো ষাট জন গেছে,
হ্যাঁ, ওপার দিয়েও যায়, ওই ঘাট দিয়েও যায়।
ওপার দিয়ে প্রচুর গেছে। কতজন আছে এই ঘাট চিনেই না,
আবার কতজন আছে ওই ঘাট চিনে না।
ওই ঘাট চিনে না। একজন বলছে তিন দিন থেকে আসছি প্রেমতলিতে যাচ্ছি, মাছ তিন দিন হলো ছুটাচ্ছি।
কৃষ্ণ দাদা, আপনি এখানে ধান মারছিলেন না? তা আপনার হচ্ছে এখান থেকে বোয়াল মাছ ধরে নিয়ে যেতে আপনি দেখেছেন কয়টা?
হ্যাঁ, চারটা,
চারটা। কিরকম ওজন হতে পারে?
চার কেজি পাঁচ কেজি।
চার পাঁচ কেজি করে। মাশাআল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন, এই যে মন্দির, এখানে মন্দিরের এই যে মন্দিরের পাশে যে এই স্পটটা এখনই আপনাদেরকে আমি ঘোরায় নিয়ে আসলাম। এই যে বোয়াল শিকারীরা বসে আছে, এইখান থেকে সকালবেলাতে চার পাঁচটা বোয়াল নিয়ে গেছে। তো আমাদের এই কৃষ্ণ দাদা দেখেছে। দাদা আপনাকে ধন্যবাদ অসংখ্য। জি, দাদা দেখেছে এখানে বোয়াল নিয়ে যেতে। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন এখানে বোয়াল মারা কিন্তু দারুণ স্পট, দুর্দান্ত একটা স্পট আমরা দেখলাম।
আমরা এখন ফরেস্টে চলে যাচ্ছি মাছ ধরতে। ইনশাল্লাহ আজকে কি হয় সেটাই দেখার বিষয়। দেখা যাক কি করতে পারি, আজকে মাছ আমরা ধরতে পারি কিনা। আজকে দ্বিতীয় পর্ব। অবশেষে আমরা প্রায় পাঁচ সাত মিনিট নৌকার উপর থাকার পর আমরা এই পাড়ে এসে পৌঁছালাম। এখন আমরা ফরেস্টের জঙ্গলের উদ্দেশ্যে রওনা দিব। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন বড় মাছ ধরতে পারি। তারেক ভাই চলেন আগাই। ভাই আসি আমরা, হ্যাঁ যাওয়ার সময় ইনশাল্লাহ আমরা আগাচ্ছি। আমরা সেই চেনা পথ ধরেই আগাচ্ছি গুটি গুটি পায়ে, বড় মাছ ধরার আশায় এবং বড় মাছ ধরার একটা আজকে পরিকল্পনা কিন্তু আমাদের রয়েছে। দর্শক বন্ধুরা, আমরা অবশেষে এখানে দুই মিনিট হাঁটার পরে আমরা ফরেস্টের জঙ্গলে এসে পৌঁছ। এই যে জঙ্গল, আমরা এই বিশাল জঙ্গলটা অনেক সুন্দর একটা জঙ্গল, মিনি সুন্দরবন বলা যায়। আমরা এই জঙ্গলটা পার হয়ে যাব। আর আজকে যেহেতু দ্বিতীয় পর্ব, আপনাদেরকে আমি এর আগের পর্বে সবই দেখাইছি, তাই আমি সংক্ষেপেই দেখাচ্ছি যে আমরা এই যে জঙ্গলটা পার হচ্ছি। পার হওয়ার পরে আমরা মাছগুলান দেখবো ইনশাল্লাহ। হুম, বিশাল বিস্তৃত জঙ্গল। আর এই যে এটা হলো গোরস্থান, এখানে সাঁওতালদেরকে মাটি দেওয়া হয়। কবর দেখতে পাচ্ছেন, এগুলা সাঁওতালদের কবর। এই যে কবর সাঁওতালদের। ধন্যবাদ। কতটা মাটির স্তর আছে এই উপর থেকে উঠলে বোঝা যায়। আর এখানে আমাদের সোহেল ভাই আর খায়রুল ভাই আছে, তে খাওয়া দাওয়া করছে। সোহেল ভাই মাছ হয়েছে?
না ভাই, আজ বকে গাল দিয়েছিলাম তো, এর জন্য মাছ হয়নি।
হয়নি? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কাল দোয়ালিয়ান। খায়রুল ভাই খাচ্ছেন তাই সালাম দিলাম না।
হুম ভাই, না ঠিক আছে ভাই, একটা খাও।
কি খাওয়া দাওয়া করছেন?
দই আর রুটি ভাই।
দই আর রুটি। আচ্ছা, তো খায়রুল ভাই খাওয়া পাইছেন কি সকাল থেকে?
গ্যাস হয় না। একটা খাওয়া পাইছি ভাই, কিন্তু মাছটা হিট করতে পারিনি।
হ্যাঁ, মাছ হয়েছে?
ফোনে কথা বলছিলাম, মানে ছিপটা ধরার ইয়েতে মাছটা হয়, মানে ভালো সাইজের মাছ।
জি জি জি। তার মানে এই ফোনে কথা, জি, এই যে আমাদের খায়রুল ভাই, জি জি।
আসলে ফরেস্টে মাছ মারতে লাগলে আসলে ফোনে কথা বলা ঠিক না।
আর ভাই আমি তো জানি যে ফোনে কথা বলার সময়, তারপরে আহ খাওয়ার সময়তে, এইসব সময়তে জি মাছ খায়।
পেশাব করতে গেলে খাওয়ার সময়। জি ভাই,
আচ্ছা, তো ইনশাল্লাহ হবে। খায়রুল ভাই, এর আগে আপনি এখান থেকে কত বড় মাছ ধরছেন সর্বোচ্চ?
আট নয় কেজির মতো হবে।
আট নয় কেজি। রুই না কাতল ভাই?
কাতল মারছি বড়, বারো সাইজের কাতল হয়েছে, আর আট নয় কেজির রুই মারছি, আর কালবাউস মারছি পাঁচ কেজি সাড়ে পাঁচ কেজি সাইজের বেশ কয়েকটা।
জি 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 জি। তো আপনার এই যে চারটায় আপনার চারে মাছ কেমন আছে মনে হচ্ছে আজকে?
মাছ পর্যাপ্ত আছে, কিন্তু শীতের কারণে আবহাওয়ার কারণে আসলে মাছটার খাওয়া কম, কিন্তু পর্যাপ্ত মাছ আছে।
পর্যাপ্ত আছে, তাহলে আশা থাকতে পারে। জি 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 জি, তাহলে আশা থাক করতে পারি আমরা যে ইনশাল্লাহ খেতে পারে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ, সেই আশাতেই তো বসে আছি।
আমরা খায়রুল ভাইয়ের সাথেই থাকবো। জি জি, আমরা খায়রুল ভাইয়ের সাথেই থাকবো, এখানেই থাকবো ইনশাল্লাহ। আমরা দেখি শেষ পর্যন্ত সোহেল ভাই খায়রুল ভাই মাছ ধরতে পারে কিনা। আসসালামু আলাইকুম বাহাদুর ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
এই যে আপনি ফরেস্টে আজকে আবার আসলেন মাছ ধরতে, হ্যাঁ
অনেকদিন পর এলাম, ওই সেই রুই মেরে নিয়ে যাওয়ার পর আবার এলাম।
তাই তো আপনার কি অনুভূতি, এখানে মাছ ধরতে কেমন লাগে?
মাছ ধরতে খুবই ভালো লাগে, কিন্তু শীতকালে মাছ খাই কম, তবুও কিন্তু আমরা ছিপ দিয়ে মাছ মারার জম।
বাহ, দারুন দারুন। আচ্ছা ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা জয়পুরহাট থেকে আসছেন এখানে শখ করে মাছ ধরতে, আপনারা কি এখানে মানে বেড়াতে আসছেন না মাছ ধরার উদ্দেশ্যে আসছে?
জি না, মাছ ধরার উদ্দেশ্যে আসি।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ওয়ালাইকুম সালাম ভাই।
জি ভাই, আমি জয়পুরহাট থেকে প্রতিনিয়ত আপনাদের ভিডিও দেখি, ওনার দেখে অনুপ্রাণিত হয়ে চলে এসেছি।
জি জি, আচ্ছা ভাই, ভিডিও দেখে অনুপ্রাণিত হয়ে আসছেন, কিন্তু আসলে এই জায়গাটা আপনারা মাছ পান আর না পান আশা করি ভালো লাগবে, কারণ এই দৃশ্যটা অনেক সুন্দর, ইনশাল্লাহ ভালো লাগবে ভাই।
ইনশাল্লাহ। জি
তো দোয়া করি যেন আপনারা অনেক দূর থেকে আসছেন, আমাদের অতিথি যেন একটা মাছ ধরতে পারেন।
সালাম আলাইকুম। জি।
নেমে পড়েন, সময় নষ্ট করে লাভ নাই ইনশাল্লাহ।
এখানে বসবে।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই যে চরম স্রোত, আর এই স্রোতের ভিতরেই আমাদের এক কাকা বসে থেকে মাছ ধরছে। কাকা আজকে প্রথম আসলেন?
হ্যাঁ, আজকে প্রথম।
আজকে প্রথম। তো এরা কোথা থেকে আসছেন কাকা?
শালবাগান থেকে।
শালবাগান মানে আমাদের রাজশাহী থেকেই। জি, কাকা রাজশাহী থেকে আসছে শখে মাছ ধরতে। ওই প্রচুর স্রোত এবং রায়ভাটিয়ার কাকার যেখানে ফাতাটা আছে বড় মাছ কিন্তু খেতেই পারে, কখন খাবে এখন সেটাই দেখার বিষয়। তো আমাদের কাকা দুইটা ছোট ছোট মাছ পেয়েছে, আমরা আপনাদেরকে দেখাচ্ছি কাকার মাছগুলা। শৌখিনতার কোনো শেষ নেই, আর এই শৌখিনতা একমাত্র মাছ শিকারীদেরকে দেখলেই বোঝা যায়। আমরা কাকার মাছগুলো দেখছি। এই তো আলহামদুলিল্লাহ কাকা, এই ছোট মারতে মারতে বড় হবে ইনশাল্লাহ। দেখলেন কাকা ছোট ছোট দুটো মাছ পেয়েছে, আর বড় মাছের এই যে চেষ্টা অব্যাহত রয়েছে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, কি ব্যাপার আপনি চলে যাচ্ছেন মনে হচ্ছে মাছ ধরে?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, আজ সকালবেলায় আছে একটা টানও পাইনি, এই কারণে মাছ মারার অবস্থা তো ভালো না, এ কারণে এখন বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে রওনা হয়েছি।
জি জি জি, ও তাহলে আজকে হলো না।
না, আজ হয়নি।
আচ্ছা, আপনি সর্বোচ্চ এখানে কত বড় মাছ ধরছেন?
সর্বোচ্চ মাছ মোটামুটি আড়াই কেজি তিন কেজি কালবাউস।
কালবাউস।
জি,
মাশাল্লাহ মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
চলেন যাই, আমরাও চলে যাই।
আমাদের হলো যাইতে পারছি না, এই যে মেহমান, এই মেহমান কিনে ছেড়ে যাইতে পারছি না, বুঝছেন?
ও জি হ্যাঁ, খায়রুল ভাই শেষমেশ ফরেস্টে একটা সফলতা। ভাই আপনি শেষমেশ কাতল ধরে ফেললেন।
জি ভাই, জি ভাই, সকালবেলা থেকে একটা খাওয়া মিস করেছি।
জি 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 জি। কতটুকু হতে পারে ভাই কাতলটা? তিন তিন কেজি হবে, ইজি হবে যেহেতু নদীর মাছ, ওজন আছে।
তিন কেজি জি হুম, তিন কেজি জি ভাই।
আচ্ছা মাশাল্লাহ মাশাল্লাহ। হুম,
বাস অনেকক্ষণ থেকে।
হ্যাঁ রে, মাছের ভুটি দেখালেন না আপনি আমাকে।
হ্যাঁ, এই ইয়া এই ইয়াটা ঘুরিয়ে দেন, এই মালটা ঘুরিয়ে দেন। হ্যাঁ বাস, ওই জালের সাথে দিয়ে।
আমি চলে যাচ্ছি। হেভি কন্ট্রোল করে আছেন মাছটাকে একদম।
হ্যাঁ
ওর দশ কেজি হলেও কিছু হতো না, যেভাবে কন্ট্রোল হয়ে আসছে ওই।
ইনশাল্লাহ।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, প্রেমতলী ফরেস্টে শিকারীরা আগ্রহে বসে আছে, আর নৌকা নিয়ে জেলেরা কিন্তু মাছ ধরতে যাচ্ছে। এই বিশাল নদীতে জেলেরা নৌকা নিয়ে মাছ ধরতে যাচ্ছে, আর বড়শি নিয়ে শিকারীরা কিন্তু মাছ ধরার জন্য বসে আছে। ভালো করে লক্ষ্য করুন, দেখুন এই যে জাল আছে, তারা মাছ ধরতে যাচ্ছে। না না, কাগজ টোপ ফেলছে মাছ ধরার জন্য সোহেল ভাই, আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ সোহেল ভাই, টোপটা ফেলেন, বড় মাছ যেন খায়। এ সুন্দর করে টোপটা ফেলে দিয়েছে, একটা বড় মাছ যেন ধরে নাকি।
চেষ্টা দেখা যাক, চেষ্টা তো চলছে ভাই।
আচ্ছা, বলতে না বলতেই আমাদের খায়রুল ভাই কিন্তু প্রেমতলী ফরেস্টে একটা মাছ ধরে ফেলেছে। খায়রুল ভাই, মাছটা একটু আমাদেরকে দেখান, একটু চাড়েন। এই যে দেখতে পাচ্ছেন, ও পুঁটি, এত বড় পুঁটি, বাহ দারুণ সাইজের একটি পুঁটি মাছ, প্রায় তিনশো গ্রাম হবে পুঁটিটা মাছটার ওজন।
হ্যাঁ বড় পুঁটি, হ্যাঁ সর্ব, হ্যাঁ
জি ভাই, ধন্যবাদ খায়রুল ভাই। দেখলেন বন্ধুরা, এটাই হলো নদীর শিকারি, ধৈর্য ধরে থাকলেই একটা মাছ।
সর্বনাশ।
এত জিনিস নিয়ে আসছিলেন আপনারা মাছ ধরতে
হ্যাঁ আমরা দুই দিনের জন্য আসছিলাম তো।
দুই দিনের জন্য? কোত্থেকে আসছিলেন ভাই?
কেশরহাট থেকে।
কেশরহাট,
ধরো পড়ে গেছে।
মোহনপুর কেশরহাট। এই যে ক্যাথা কম্বল আছে নাকি এর ভিতরে?
এমনি উঠি, এমনি উঠি, এমনি উঠি। মামা ধরেন ধরেন, এটা ধরেন, ধরলে ভারী।
ক্যাথা কম্বল আছে নাকি এর ভিতরে?
ভাই, দুই দিনের সফর শেষে আপনাদের সফলতার গল্পটা শুনি।
ভাই সফলতা আসলে যা হয়েছে মোটামুটি আনন্দ পিকনিক হিসেবে খুব ভালো হয়েছে আমাদের।
জি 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 জি
মাছ আমাদের হয়নি, তো সেটাতে মন খারাপ নাই, কিন্তু আনন্দ হয়েছে অনেক, একটা মজার জায়গা।
জি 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 অবশ্যই মনের শান্তি বড় শান্তি।
হ্যাঁ, আর আমরা বিশেষ করে উদ্দেশ্য ওটাই।
আর হ্যাঁ, নদীর শৌখিন মৎস্য শিকারীরা তাদের মনের আনন্দের জন্যই আসে, কারণ মাছ হয়তো বা একজন আর খায় আর একশো জন ঘুরে, এটাই হলো ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো যাই হোক, আপনারা কেশরহাট থেকে আসছেন, মোহনপুর কেশরহাট, অনেক ভালো লাগলো। এই মাছ মারা শেষ এবং আজকে দুই দিনের সফর শেষে বাসায় যাচ্ছেন।
ভাই, আমাদের একটা চ্যানেল আছে, Less fishing.
হ্যাঁ বলেন। Less fishing.
হ্যাঁ, এই চ্যানেল থেকে আমরা আসছি।
জি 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 ঠিক আছে। আপনাদের চ্যানেলে বন্ধুরা, ভাইদের চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।
সাবস্ক্রাইব করে রাখবেন।
আর ভালো লাগলো আলহামদুলিল্লাহ। আমরাও চাই অনেক দূর দূর থেকে মানুষ এখানে আসুক। ধন্যবাদ ভাই। তো বন্ধুরা, সন্ধ্যা লেগে গেছে আর আমাদের মাছ ধরা প্রায় শেষের পথে, দেখতে পাচ্ছেন সন্ধ্যার আবরণটা পড়ে গেছে। তো আমরা মাছ ধরা শেষ করে এখন বাসার উদ্দেশ্যে রওনা দিব। ইনশাআল্লাহ পরবর্তীতে আবারও আমাদের আপনাদের সাথে দেখা হবে তৃতীয় পর্ব নিয়ে। তো সে পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আর ভিডিও এরকম নতুন নতুন অ্যাডভেঞ্চার ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।